কিছু মতুয়া সমাজের কিছুজন আছে, আর তার মধ্যে একজন যার নাম হচ্ছে সুকেশ মিত্র। আর সুকেশ মিত্র কি দাবি করছেন একটু শোনেন আর হাসেন একটু।
আপনারা জানেন, ব্রাহ্মণ্যবাদের মধ্যে কোন বইতে লেখা রয়েছে যে নারী সন্তান উৎপাদন করতে না পারে তাকে ৮ বছর রেখে ত্যাগ করে দাও?
সবাই শুনেছেন, প্রত্যেকটা মারা বোনরা মিত্ররা, কোন বইয়ে যেন লেখা আছে, কোন বইয়ে যেন লেখা আছে একটা মায়ের বা মেয়ের যদি বাচ্চা কাচ্চা না হয় বিয়ের পরে তাকে ৮ বছর ইউজ করে তাকে ডিভোর্স দিয়ে দিতে হবে। এরকমই কিছু মন্তব্য তিনি রাখছেন আর বলছেন কি ব্রাহ্মণবাদী, ব্রাহ্মণ, মানে উনি জানেই না কোথায় লেখা। বলছি কাকুমশাই, ও জ্যাঠামশাই, একটু পড়াশোনা করেন, একটু জানেন ওটা কোথায় লেখা আছে সেটা তো জানেন, একটুখানি যাচাই তো করেন আদৌ আছে কিনা। বলে না যে বেশি পড়াশোনা করে ফেললে একটা মানুষের বেশি বুদ্ধিমান হয়ে যায়, তো মনে হয় আপনি একটু বেশি পড়াশোনা করেছেন। আরে রেফারেন্স দেন কোথায় লেখা, কেন চেল্লাচ্ছেন মাইক নিয়ে? রেফারেন্স দেন। আপনাকে খুলে ছুনিতে দিচ্ছি আপনাকে, আপনি আমার সঙ্গে ডিবেটে এসে বসেন আর প্রমাণ করেন যে বেদ, গীতা, মহাভারত কোথায় লেখা আছে যে একটা মেয়েকে বিয়ে করার পরে তার যদি বাচ্চা না হয় তাকে ৮ বছর ইউজ করার পরে ছুঁড়ে ফেলে দিতে হবে। এরকমই কিছু মন্তব্য আপনি করেছেন। আমি ছোট কেটে ক্লিপটা লাগিয়েছি, আসেন আপনাকে খুলে চুনিতে দিচ্ছি যে কোথায় লেখা আছে আর বৈদিক যুগে এটা কোথায় হতো আর কোন শাস্ত্রের মধ্যে লেখা আছে, আপনি প্রমাণ করেন।